বিপিএল দুই হাজার পঁচিশ একুশতম ম্যাচ বরিশাল বনাম ঢাকা। ম্যাচটি শুরু হবে ষোলোই জানুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই ঢাকা ক্যাপিটাল সেরা একাদশ। এক লিটন দাস, দুই তানজিম হাসান তামিম, তিন মনির শাহরিয়ার, চার জনসন চার্লস, পাঁচ সাব্বির রহমান, ছয় তিসারা পেরেরা, সাত মোসাদ্দেক হোসেন, আট আবু জাহেদ রাহি, নয় আমির হামজা, দশ মুকিদুল ইসলাম, এগারো মুস্তাফিজুর রহমান। আসুন এক নজরে দেখে নেই ফরচুন বরিশাল সেরা একাদশ। এক তামিম ইকবাল, দুই ডেভিড মালান, তিন নাজমুল হোসেন শান্ত, চার তাওহিদ হৃদয়, পাঁচ মুশফিকুর রহিম, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাত মোহাম্মদ নবী, আট জাহানদাদ খান, নয় ফাহিম আশরাফ, দশ রিশাদ হোসেন, এগারো ইবাদত হোসেন। হ্যালো বন্ধুরা, বিপিএল দুই হাজার পঁচিশের একুশতম ম্যাচে ফরচুন বরিশাল নাকি ঢাকা ক্যাপিটালস কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।